এটার প্রাইস আমরা একদম রিজনেবল করে দিচ্ছি, মাত্র 1,07,000 টাকাতে দিচ্ছি ভাইয়া। অন্যান্য সাইটগুলো ভিজিট করলে আপনারা 62, 63, 65 হাজার টাকা পর্যন্ত প্রাইস পাবেন, বাট আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র 58,900 টাকা ভাইয়া।
চলে এলাম বাংলাদেশের one of the best laptop shop SwiftCode IT সলিউশনে। এখানে আপনারা পাবেন HP, Dell, Lenovo, Asus, MacBook, Surface ব্র্যান্ডের বিভিন্ন মডেলের ল্যাপটপ, পাশাপাশি পাবেন বিভিন্ন ব্র্যান্ডের নিউ ল্যাপটপ। সুইফট কোডে এই ল্যাপটপগুলোর কেমন দাম, ইএমআই ফ্যাসিলিটি, কুরিয়ার ফ্যাসিলিটি সহ বিস্তারিত বিষয় আপনাদের সামনে তুলে ধরবে সুইফট কোড IT সলিউশনের তৌহিদ ভাই।
আমাদের শপের লোকেশন হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের Level 6, Block D, Shop No 91 এবং 92।
আচ্ছা, শুনলাম আপনাদের নাকি ল্যাপটপের নিউ শিপমেন্ট আসছে,
জি, এই যে দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ থেকে শুরু করে প্রি ওন্ড ডিভাইসের হিউজ একটা লট আমাদের কাছে চলে আসছে ইতিমধ্যে, এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ব্র্যান্ড নিউতে আপনার 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট থাকতেছে আজকের ভিডিওতে ভাইয়া।
তাই নাকি?
ইনস্ট্যান্ট ভাইয়া, জি।
আচ্ছা, তাহলে প্রথমে কোন ল্যাপটপ দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি গেমিং ল্যাপটপ দিয়ে শুরু করতেছি ভাইয়া।
Gaming laptop
gaming laptop, এটা হচ্ছে আসুসের টাফ গেমিং, দেখছেন? মানে এটা হচ্ছে যারা গেম খেলতে চাচ্ছেন বা গেম বানাইতে চান তাদের জন্য আজকে। এটার মডেল হচ্ছে FX607V। এটাতে প্রসেসর হিসেবে আছে Intel Core Ultra 5 210H, মানে এইচ প্রসেসর একটা প্রসেসর, 14 জেনারেশনের। এটাতে র্যাম থাকবে 16 জিবি এবং স্টোরেজ থাকবে 512 জিবি এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে এটাতে। এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে 6 জিবি এবং আসুসের টাফ গেমিং, এটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, 1,11,000 টাকাতে পাচ্ছেন আসুসের টাফ গেমিং এবং সাথে থাকছে এক বছরের ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং এরপর আমাদের কাছে যেটা আছে গেমিং কালেকশন, এটা হচ্ছে এইচপি ভিক্টাস সিরিজের মধ্যে। দেখেন, খুবই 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 একটা প্রিমিয়াম ল্যাপটপ এটা, এইচপি ভিক্টাস, ভিক্টাস 15-এর এটা। এটার মডেল হচ্ছে FA2082WM। এটার প্রসেসর হচ্ছে ইন্টেল কোর i5-এর 13 generation H processor, 13420H processor এবং এটাতে 16 জিবি র্যামের পাশাপাশি 512 জিবি এসএসডি থাকবে, উইন্ডোজ 11 থাকবে, 15.6 inch FHD resolution display থাকবে 144 হার্জের এবং এটাতেও এনভিডিয়া জিফোর্সের RTX 4050-র গ্রাফিক্স মডেল থাকবে 6 জিবি, ঠিক আছে? এবং এই ল্যাপটপটা তো আপনার এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, ইনটেক সিল প্যাক থাকবে। এটার প্রাইস আমরা একদম রিজনেবল করে দিচ্ছি, মাত্র 1,07,000 টাকাতে দিচ্ছি ভাইয়া।
1,07,000।
1,07,000 টাকাতে গেমিং ল্যাপটপ পাচ্ছেন এইচপি ভিক্টাস, তাও আবার ইনটেক, ইনঅ্যাক্টিভ, একদম সিল প্যাক।
ভাই, আপনাদের কাছ থেকে যদি এই ল্যাপটপ কেনা যায় তাহলে সঙ্গে কি কি দিবেন?
আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথেই কিন্তু ব্র্যান্ড নিউ ডিভাইসের সাথে ব্যাগ এবং মাউস গিফট থাকে, আর প্রি ওন্ডের সাথে কিন্তু আমাদের চার্জারটা থাকে। আর নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে এইচপির মধ্যে খুবই খুবই পপুলার একটা মডেল।
ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
এটা মডেল হচ্ছে এইচপি 255 G10। মানে যারা রাইজেন ভেরিয়েন্টটা চান, আমাদের কাছে এটা রাইজেন এবং ইন্টেল দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে ইন্টেল আর এটা হচ্ছে রাইজেন। AMD Ryzen 5-এর 7000 সিরিজ থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি SSD থাকবে এবং 15.6 ইঞ্চ ডিসপ্লে সাইজ থাকবে, ফুললি সিল প্যাক এবং ইনটেক। মানে যারা রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন ব্র্যান্ড নিউ, তারা এটা দেখতে পারেন। এটার অন্যান্য সাইটগুলো ভিজিট করলে আপনারা 62, 63, 65 হাজার টাকা পর্যন্ত প্রাইস পাবেন, বাট আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র 58,900 টাকা ভাইয়া।
মাত্র 58,900।
মাত্র 58,900 টাকাতে পাচ্ছেন রাইজেন প্রসেসরের 14 জেনারেশন একটা ল্যাপটপ। এবং আমাদের কাছে রাইজেন 250 G10-এর কিন্তু ইন্টেল ভেরিয়েন্টও অ্যাভেলেবেল আছে। এটার মডেল হচ্ছে HP 250 G10, Intel Core i5-এর 13 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি SSD থাকবে এবং 15.6 inch display size, full intact seal pack। দেখেন, খুবই ইনটেক সিল প্যাক পাবেন। আর এটারও এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। প্রাইস থাকছে মাত্র 65,500 টাকা ভাইয়া।
ভাই, অন্যান্য জায়গা থেকে আপনাদের এই ল্যাপটপগুলোর দাম কম হওয়ার কারণ কি?
কম হওয়ার কারণ হচ্ছে ভাই, আমরা একদম লটে প্রোডাক্ট আনি, প্লাস আমরা প্রফিট খুব সীমিত করি ভাই, কাস্টমার সার্ভিস দেই ইনশাল্লাহ। ওই জায়গা থেকে প্রাইসটা আমাদের কাছে রিজনেবল পাবেন। এবং এরপর আমরা যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে আসুস ভিভোবুকের মধ্যে। অনেক কাস্টমার আমাদেরকে প্রতিনিয়ত নক করেন যে আসুস ভিভোবুকের লটগুলো কবে আসবে। আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি চলে আসছে আসুস ভিভোবুকের। এটার মডেল হচ্ছে X1504B। এটাতে প্রসেসর হিসেবে আছে Intel Core Ultra 5 14 generation একটা প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি SSD থাকবে এবং এটাতে কিন্তু সিলভার কালারটা পাবেন। এটা 100% দেখেন সিল প্যাক, দেখছেন, একদম সিল প্যাক, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আসুস ভিভোবুকের প্রাইস দিচ্ছি মাত্র 63,500 ভাইয়া।
মাত্র 63,500,
63,500। এই সেম প্রোডাক্ট, 14 জেনারেশনের সেম প্রোডাক্ট আপনি অন্যান্য সাইটগুলো ভিজিট করলে বুঝতে পারবেন যে এটার প্রাইস কত, 72, 73, 74 পর্যন্ত প্রাইস আছে, বাট আমরা দিচ্ছি মাত্র 63,500 টাকা ভাইয়া।
তার মানে প্রায় 10,000 টাকার মতো কম,
প্রায় 10,000 টাকার মতো প্রাইস ডিসকাউন্ট করে দিচ্ছি। এরপর যেটা দেখাবো ভাইয়া, এটাতে কিন্তু 12 থেকে 14,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তাই নাকি?
তাই জি ভাইয়া, এটা হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাডের স্লিম 3। এটার মডেলটা হচ্ছে 15IRH110, ঠিক আছে? এটার প্রসেসর হচ্ছে ইন্টেল কোর i7-এর 13 generation H processor, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch display size এবং দেখেন সিল প্যাক, একদম সিল প্যাক পাবেন। প্রাইস থাকবে মাত্র 71,900 টাকা ভাইয়া, 71,900।
71,900,
এবং এটার কিন্তু আমাদের কাছে 8 জিবি র্যামের ভেরিয়েন্টও অ্যাভেলেবেল আছে। যে এটা হচ্ছে 8 জিবি র্যামের ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে মাত্র 67,900, 67,900, স্লিম 3-র কোর i7 13 gen.
67,900,
এবং এই স্লিম 3-র মধ্যে আমাদের কাছে কিন্তু 60-এরও নিচে অনেক প্রোডাক্ট আছে ভাইয়া।
তাই নাকি?
জি ভাইয়া, এটা হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাডের স্লিম 3।
দেখান তো একটু।
এই যে দেখেন লেনোভো আইডিয়াপ্যাডের স্লিম 3, এই যে স্লিম 3, লেনোভো আইডিয়াপ্যাড স্লিম 3, এটার মডেল হচ্ছে 15AMN8। এটা হচ্ছে রাইজেন প্রসেসর ভাইয়া, রাইজেন 5 প্রো 7000 সিরিজ এবং 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি SSD থাকবে, 15.6 ইঞ্চ ডিসপ্লে সাইজ। মানে এই ল্যাপটপে আপনি বসা থাকা অবস্থায় যেটা সেল হইলো সেমটাই এইটা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
একদম অফার প্রাইস দিব ভাই আজকে, চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে মাত্র 54,900।
54,900,
54,900 টাকাতে 14 জেনের একটা ল্যাপটপ পাচ্ছেন রাইজেন প্রসেসর দিয়ে চ্যালেঞ্জিং একটা প্রাইসে ভাইয়া।
চ্যালেঞ্জিং প্রাইসে।
এটা
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস বলতে অন্য জায়গায় কত এটার প্রাইস?
এটা 66,000 টাকা প্রাইস আছে ভাইয়া, আমরা দিচ্ছি 54,900 টাকা।
আর আপনারা দিচ্ছেন তার মানে 12,000 টাকার মতো কম, 11 থেকে 12,000 টাকা কম।
12 থেকে 11 থেকে 12,000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছে।
ও মাই গড।
এটা আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনি প্রয়োজনে আপনি ঘরে বসে এটা যাচাই করতে পারবেন, মডেল নাম্বার দিয়ে আপনি সার্চ করে দেখতে পারেন।
এখন কোনটা দেখাবেন?
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে HP 14 জেনারেশনের মধ্যে একটা ল্যাপটপ, HP 15 সিরিজের। এই যে HP 15 সিরিজের FD0071NQ। এটার প্রসেসর হচ্ছে Intel Core 5 14 generation, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch display size এবং এটার কালার হচ্ছে ব্লু কালার। মানে যারা Blue colour খুঁজতেছেন এইচপির মধ্যে তারা এটা দেখতে পারেন, একদম সিল প্যাক, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রাইস থাকছে মাত্র 67,900 টাকা ভাইয়া।
Blue colour. ওকে,
14 জেনারেশন একটা ল্যাপটপ 67,900, এবং 14 জেনারেশনের ল্যাপটপ টাচ স্ক্রিন দিয়ে দিব ভাই আজকে। এটা হচ্ছে touch screen দিয়ে।
touch screen
এটা হচ্ছে HP 15 সিরিজের FD0150WM model, Core Ultra 5-এর 14 generation, 8 GB RAM, 512 GB SSD, 15.6 inch FHD touch screen। দেখেন এই যে 15.6 ইঞ্চ FHD touch এবং কালার প্রোডাক্টটা দেখছেন সিলভার কালারের মধ্যে, খুবই খুবই Premium একটা প্রোডাক্ট, একদম সিলপ্যাক প্রোডাক্ট এবং এটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট, বুঝছেন ভাই?
থাইল্যান্ডের
এটা দেখেন এই যে থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড, একদম লেখা আছে মেড ইন থাইল্যান্ড। আপনার এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 64,900 টাকা ভাইয়া।
মাত্র 64,900 টাকায়।
64,900, 14 জেনারেশন টাচ ল্যাপটপ পাচ্ছেন ভাইয়া, থাইল্যান্ডের ল্যাপটপ,
আপনারা যদি থাইল্যান্ডের ল্যাপটপ কিনতে চান তাহলে চলে আসুন SwiftCode IT সলিউশনের বসুন্ধরা ব্রাঞ্চে।
বসুন্ধরা ব্রাঞ্চে। এবং আমাদের কিন্তু এই এক বছরের যে অফিসিয়াল ওয়ারেন্টি, এটার পাশাপাশি কিন্তু আমাদের শপের ওয়ারেন্টিও আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা নিজেরাই প্রোভাইড করছি আপনাদেরকে।
তাই নাকি? বাহ, মানে যদি কোনো পার্টস লাগে সেটা শুধু দিতে হবে।
সেটা কাস্টমার দিবে বা সার্ভিসটা ফ্রি পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা একটু প্রি ওন ডিভাইসের মধ্যে চলে আসি ভাইয়া।
ওকে, মানে ইউজড ল্যাপটপ
যারা ইউজ ল্যাপটপ চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে HP এলিটবুকের 840 G8, Intel Core i5-এর 11 generation, 16 GB র্যামের সাথে 256 জিবি SSD এবং 8 জিবি গ্রাফিক্স সাপোর্ট থাকবে, 14.1 ইঞ্চ ডিসপ্লে সাইজ, খুবই Premium একটা ডিভাইস এবং 100% ফ্রেশ কন্ডিশন, টপ ক্লাস কন্ডিশনে আছে আমাদের কাছে। প্রাইস একদম রিজনেবল করে দিচ্ছি মাত্র 39,500 টাকা ভাইয়া।
কত? আরেকটু কমানো যায় না?
ভাই একদমই আমি ডিসকাউন্টেড প্রাইস দিচ্ছি, তারপর আপনি যেহেতু বলছেন আর 500 আমি ফ্ল্যাট করে দিলাম, 39,000 করে দিলাম ভাইয়া, জাস্ট শুধু আপনার জন্য।
তাই নাকি? আচ্ছা, যদি আচ্ছা, তাহলে আমার ভিডিও দেখে যারা আসবেন তারা মাত্র 39,000 টাকায় পেয়ে যাবেন এই ল্যাপটপটি।
আপনি বলছেন ওই বিধায় তারা 39-এ পারবেন এই ল্যাপটপটা। জি, এরপর যেটা দেখবো জেডবুকের মধ্যে জেডবুক ফায়ারফ্লাই G7।
আচ্ছা,
এটার প্রসেসর ইন্টেল Core i5-এর 10 জেনারেশন ভি প্রো প্রসেসর এবং 16 জিবি র্যামের সাথে 256 জিবি SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্সের পাশাপাশি 14.1 ইঞ্চ FHD রেজলিউশনের ডিসপ্লে থাকবে, ফুললি মিলিটারি গ্রেড সার্টিফাইড, একদম মেটাল বডির একটা ডিভাইস, খুবই খুবই Premium. মানে যারা লং টাইম কাজ করতে চান, রাফ টাফ কাজ করবেন, হেভি ডিউটির কাজ করবেন, স্মুথলি কাজগুলো করতে পারবেন। প্রাইসও কিন্তু একদম রিজনেবল করে দিচ্ছি ভাইয়া, মাত্র 38,990 টাকা।
কত? আরেকটু কি কমানো যাবে যদি কেউ আসে?
38,990 টাকা থেকে কমানো যায় না এরকম, তা আমি 500 টাকা কমাই দিলাম, 38,500 করে দিলাম আপনার ভিডিও দেখে আস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর যেটা দেখবো এটা হচ্ছে HP ZBook Firefly G8। এটাতে প্রসেসর আছে Intel Core i5-এর 11 জেনারেশন ভাই, খুব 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 পাওয়ারফুল একটা প্রসেসর। 16 জিবি র্যামের সাথে 512 জিবি SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে, 14 ইঞ্চ ডিসপ্লে সাইজ থাকবে, ফেস আনলক সেন্সর আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড, সব ধরনের পোর্টস বাটন অ্যাভেলেবেল, একদম টপ ক্লাস কন্ডিশন ভাইয়া।
প্রাইস থাকবে মাত্র 43,500, 43,500 টাকা ভাইয়া।
43,500। তার মানে কেউ আসলে পরে 500 টাকা মাইনাস করে দেবেন তো?
আচ্ছা, আপনার ভিডিওর কথা বললে আমি কিছু সম্মান করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপর যেটা দেখাবো, এটা জেডবুকের মধ্যে যারা লো প্রাইসের মধ্যে ল্যাপটপ চান, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, তারা এটা দেখতে পারেন। ZBook 14U G6, Intel Core i5-এর 8 generation থাকবে, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং 4 GB graphics, 14 inch display size থাকবে, FHD resolution, fully metal body, একদম হেভি ডিউটির কাজ করতে পারবেন এই ল্যাপটপগুলো দিয়ে। প্রাইস থাকবে মাত্র 28,990 টাকা, একদম মারমার কাট কাট প্রাইস ভাই, এটাতে কোনো ডিসকাউন্টের সুযোগ নাই।
কোনো ডিসকাউন্ট নাই তাই নাকি?
না, একদম ডিসকাউন্ট করে প্রাইস দিছি 28,990 টাকাতে, জাস্ট আপনার জন্য ভাই, আপনি আমাদেরকে রিকোয়েস্ট করে প্রাইস কমাচ্ছেন ওই হিসাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দেখাইতে দেখাইতে ম্যাক চলে আসছে, আমি একটা ম্যাক দেখাই দিই।
ওকে, দেখান ম্যাক দেখান।
এটা হচ্ছে অ্যাপেল ম্যাকবুক প্রো 2020 সাল, এটার প্রসেসর হচ্ছে ইন্টেল Core i5, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, টাচ বার থাকবে, টাচ আইডি থাকবে, 2K retina display থাকবে। প্রাইস মাত্র 63,500, মাত্র 63,500 টাকা ভাইয়া।
63,500, কিছু তো কমানো যাবে মনে হয়।
আমি ডিসকাউন্ট করে দিব আপনার ভিডিওর কথা বললে।
আচ্ছা ঠিক আছে, এখন কোনটা দেখাবেন?
এরপর দেখাবো ভাইয়া ডেল ল্যাটিটিউডের 7400। যারা 7400 দীর্ঘদিন ধরে খুঁজে আসতেছেন তাদের জন্য আজকের এই প্রোডাক্টটা আমাদের কাছে রিস্টক হয়ে গেছে ভাই। Core i5, Core i7 এবং Core i5-এর টাচ, তিনটা ভেরিয়েন্ট আছে এটার। আপনি যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এটার প্রসেসর হচ্ছে Intel Core i7 8 generation, 8 GB RAM থাকবে, 256 এসএসডি এবং 4 জিবি গ্রাফিক্স, একদম 180 রোটেট করতে পারবেন, fully fresh condition, top class condition. Core i7-এর price দিচ্ছি আমরা মাত্র 30,990 টাকা। আর 30,990।
30,990।
আর সেম কনফিগারেশনের মধ্যে Core i5-এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 28,990 টাকাতে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার মধ্যেই কিন্তু আমাদের কাছে টাচ উইথ 360, ঠিক আছে, আপনি টাচ এবং 360-তে কাজ করতে পারবেন। ডেল ল্যাটিটিউডের 7400, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400, Core i5-এর 8 gen, 16 GB RAM থাকবে, 256 এসএসডি থাকবে, 360-তে কনভার্ট করতে পারবেন। দেখেন ফুললি ট্যাবের মতো করে ফেলতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা 35,990 টাকা, 35,990 টাকা।
হুম হুম, 35,990, কমানো যাবে তো?
আপনার ভিডিওর কথা বললে আমি সম্মান করবো ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
জাস্ট আপনার কথা বললে আমি সম্মান করবো ইনশাল্লাহ।
আপনারা যদি এই ল্যাপটপগুলো কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন SwiftCode IT সলিউশনের বসুন্ধরা ব্রাঞ্চে। ভাই এবার কোনটা দেখাবেন?
জি জি ভাই। ভাই এবার একটা প্রিমিয়াম ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। মানে দেখেন 10 জেনারেশনের একটা ল্যাপটপ কতটা কম প্রাইসে দিয়ে দিব আজকে।
তাই নাকি?
এটা মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউডের 5410।
কত? ওকে,
এটাতে প্রসেসর আছে Intel Core i5 10 generation, 8 GB RAM থাকবে, 256 এসএসডি থাকবে এবং 4 জিবি গ্রাফিক্স থাকবে। আগে কন্ডিশনটা দেখান, কাছ থেকে কন্ডিশনটা দেখান কাস্টমারকে, দেখেন ফুললি ওপেন বক্স, মানে ব্র্যান্ড নিউ বলা যায় ভাই।
একদম ফ্রেশ।
এটার প্রাইস, হ্যাঁ একদম ওপেন বক্স কন্ডিশন, গতকালই আমাদের রিসিভ হয়েছে।
আর এগুলো তো আসছে মনে হয় গতকাল।
এটার প্রাইস একদম রিজনেবল করে দিচ্ছি ভাই, মাত্র 29,990 টাকা। 10 জেনারেশনের ল্যাপটপ, এ যাবৎকালের সেরা প্রাইস ইনশাল্লাহ, এ যাবৎকালের সেরা প্রাইস।
29,990 টাকায়। ও মাই গড, একদম ঠিক।
এরপর যেটা দেখবো, এটা হচ্ছে Lenovo X1 Carbon। এটাতে প্রসেসর আছে Intel Core i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 SSD থাকবে এবং 8 জিবি গ্রাফিক্স সাপোর্ট থাকবে। একদম লাইট ওয়েট এবং স্লিম যে ডিভাইসগুলো চান, তাদের জন্য আজকের এই প্রোডাক্টটা। X1 কার্বনের টাচ, এটা তাও স্ক্রিনটা টাচ পাবেন, প্রাইস 35,000 টাকা এবং আমাদের কাছে টাচ ছাড়াটাও অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 33,000 টাকাতে। এরপর যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo X1 কার্বনের মধ্যে একদম লো প্রাইসের মধ্যে একটা ডিভাইস ভাইয়া, একদম লো প্রাইসের মধ্যে থাকবে এটা।
একদম লো প্রাইস,
Core i7-এর তাও 6 জেনারেশন থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 256 SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে। মানে X1 carbon মানেই ভাই কতটা লাইট এবং স্লিম একটা ডিভাইস দেখেন, একদমই লাইট এবং স্লিম এবং প্রাইসও কিন্তু রিজনেবল থাকছে, মাত্র 28,000 টাকাতে পাচ্ছেন। এবং মাত্র 28,000 টাকাতে X1 carbon Core i7 দিয়ে।
মাত্র 28,000 টাকা।
এবং আমাদের কাছে কিন্তু Core i5-এর আরও কম প্রাইসের মধ্যে X1 carbon আছে। এটা হচ্ছে X1 carbon Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, 14 inch display size, একদম লাইট ওয়েট এবং স্লিম ডিভাইস, সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে। X1 carbon Core i5-এর 7 জেনের প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা ভাইয়া।
ওকে, এরপরে
এবং এরপর আমরা যেটা দেখবো, এটা হচ্ছে HP এলিটবুকের 840 G6। এটা হচ্ছে Intel Core i5-এর 8 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, ডিসপ্লেটা টাচ পাবেন এবং আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড সব কিছুই অ্যাভেলেবেল পাবেন। প্রাইস একদম রিজনেবল করে দিচ্ছি ভাইয়া, মাত্র 28,500।
28,500।
28,500 HP EliteBook 840 G6। মানে আপনার 30-এর মতো বাজেট আছে, বাট কাজ করবেন হায়ার গ্রেডের কাজ, যেমন ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং অথবা গ্রাফিক্সের কাজ, তাহলে এই ল্যাপটপটা আপনার জন্য বেস্ট একটা চয়েস। এবং
ভাই, আমার ভিডিও দেখে আসলে কিন্তু একটু কমাতে হবে,
এগুলোতে ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মারমার কাট কাট। এবং যেটা নন টাচ থাকবে, ওটার প্রাইস থাকবে 27,500 টাকা ভাইয়া।
তাই নাকি?
জি।
আচ্ছা আচ্ছা,
এরপর যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে গেমিং প্রসেসর ভাই। যারা গেমিং প্রসেসরের ল্যাপটপ দরকার কিন্তু রিজনেবল প্রাইস, তারা এই আমার হাতের এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে HP ProBook 445 G8, AMD Ryzen 5 Pro 5650 processor model এবং 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে, 8 জিবি ইন্টেল শেয়ার গ্রাফিক্সের সাথে কিন্তু আপনারা ডেডিকেটেড 512 MB graphics পেয়ে যাবেন এবং 14.1 inch FHD resolution display থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, সব ধরনের পোর্টস বাটন অ্যাভেলেবেল। এবং এটার প্রাইস রাখছি আমরা মাত্র 34,500 টাকাতে ভাইয়া।
মাত্র 34,500।
মাত্র 34,500 টাকাতে গেমিং ল্যাপটপ পাচ্ছেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে ভিডিও রেন্ডারিং সব কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আপনারা যদি নিজের বাজেট অনুযায়ী পছন্দের ল্যাপটপ কিনতে চান তাহলে আর দেরি না করে চলে আসুন বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল 6-এ অবস্থিত SwiftCode IT সলিউশনে।
জি ভাইয়া।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।